চাল একটা তুমি সব বিষয় আরে বাবা তো কোন তো তোমার বুঝলি আমি আইনাল গাছিয়া ঘাঁদাচ্ছি তো তুই তোমার জন্য সাই

সাধারণ মানুষ হলো বাবুরে তুই তো আমার ঘরের লোক আমি বাচ্চা আসি সঠিক লোক ভোট আচ্ছা আমি তোর বিচার করে দিই কোনো সন্দেহ নাই মন্টু এই আইনাল কাার ফুতে তো এলাকার সাধারণ মানুষ

তুই আমার বালা বালা ফাইন মাছ কবে। তুই তো আমার সংসারটা নষ্ট করছিস করছ আহ তুই এলাকার কোন একটা ঘর বাদ রাখছ কার বেড়া বিদেশ কোন মহিলা গা সুন্দরী কোন মহিলা গার বেড়া এলাকার নাই তুই হেয়া ঘরে ছায় আছে হেয়া ঘরে চোখে দেখো টোকেন দেওয়ানোর সময় হেয়া লাগে পুরুষ যারা আছে হেয়া ঘরে চোখে দেখো না এই মাঘ গর্ভ তোর কি আমি টোকেন দিই কি তুই মহিলা করে দেওয়ার লাগে আর মনে করেন ওই মন তুরবো মন তুই আমার মিছা দিয়ে দেন শালা এবারে তোর চাকরি আমি খামো বেড়া তুই আমার পরিষদের মান সম্মান সব মারস এতদিন আমার কানে আই না তুই আমার ঘরের মধ্যে হাত দিস